ভাইয়া মাত্র আশি টাকা থেকে শুরু হয়ে গেছে আমাদের টি শার্ট গুলো। আশি টাকার মধ্যে দেখেন কি পরিমাণ কালেকশন চলে এসেছে, মাত্র আশি আশি আশি।
অনলি আশি।
জি, এর পাশাপাশি সামারের জন্য চলে এসেছে শুধুমাত্র ট্যাঙ্ক টপ।
দেখেন চমৎকার,
এগুলো কিন্তু সবকিছু আমরা হোলসেলে দিয়ে দিচ্ছি এবং হোলসেলে দিতে হবে।
সারা বাংলাদেশ থেকে অনলি একশো টাকায় কিন্তু নিতে পারবেন।
জি জি, টি শার্ট গুলো একশো একশো একশো। জি
যারা হোলসেল বিজনেস করতে চান, আমরা কিন্তু সরাসরি মাদার হোলসেলের কাছে কিন্তু আছি।
জি, এটা কত বলেন তো, গেস করেন।
হিউজ কালেকশন,
অনলি পঁচানব্বই টাকা।
মাত্র
জি, মাত্র পঁচানব্বই টাকা। এবার যা দেখাবো সবই একশো দশ।
একশো দশ, একশো দশ, একশো দশ, মাত্র একশো দশ টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই টি শার্টের কালেকশন কিন্তু নিতে পারবেন।
জি জি জি, দেখেন। জি, কত ডিজাইন লাগবে?
অনলি একশো দশ, মাত্র একশো দশ।
জি, এই জি, যা দেখাচ্ছে সব একশো দশ, একশো দশ, একশো দশ।
হোলসেল নেবেন একশো দশ টাকায় কিন্তু নিতে পারবেন।
জি জি
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন কিন্তু হবে, যার যেই ধরনের ডিজাইন, যেই ধরনের কোয়ান্টিটি ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি, শুধু হোলসেল।
শুধু হোলসেল।
আমাদের এক একটা প্রোডাক্ট থেকে মাত্র ধরেন এই প্রোডাক্টটা আপনার পছন্দ হয়েছে, এটা থেকে মিনিমাম চব্বিশ পিস নিতে হবে। এগুলোর মধ্যে কালার দিব, আবার সাইজ দিব এই চব্বিশ পিসের।
ওকে, চব্বিশ পিসের মধ্যে কালার থাকবে, সাইজ থাকবে।
জি
কত টাকায় বিজনেস করবে?
ভাই, মাত্র পাঁচ হাজার টাকায় বিজনেস করতে পারবেন।
অনলি।
জি, অনলি পাঁচ হাজার টাকায় বিজনেস।
যে সকল বেকার ভাইরা বসে আছেন আর কিন্তু বসে থাকতে হবে না, মাত্র মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু বিজনেস করতে পারবেন।
জি জি জি
ডেনিমের কালেকশন দেখে একেবারে মাথা নষ্ট কালেকশন, ওয়াও,
জি, আমাদের এখানে ডেনিমগুলো তিনশো বিশ টাকা থেকে অনলি স্টার্ট হয়েছে। এর পাশাপাশি অনেক রেঞ্জের আছে, বাট তিনশো বিশ টাকায়ও ডেনিম পাবেন। এবার কি দেখাবো দেখেন, সব থেকে ভাইরাল কালেকশন অনলি একশো পঁয়তাল্লিশ টাকায় ড্রপ শোল্ডার, মার্কেট চ্যালেঞ্জিং price.
অনেক কালেকশন সারা Bangladesh মাত্র একশো পঞ্চাশ।
জি, সারা বাংলাদেশে একশো পঁয়তাল্লিশ টাকায়।
ওকে,
একশো পঁয়তাল্লিশ ভাই, পঞ্চাশ না তো।
আরো পাঁচ টাকা ডিসকাউন্ট, wow.
জি, একশো পঁয়তাল্লিশ টাকায় এই ড্রপ শোল্ডার গুলোর মধ্যে সাত আটটা ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এগুলোর মধ্যে সব কালার হবে, আট দশটা করে কালার।
ওকে, হিউজ কোয়ান্টিটি যদি কেউ নিতে চায় কিভাবে নিবে?
ভাইয়া এটা কুরিয়ারে নিয়ে নেবে, অফিসে আসবে, ডিরেক্ট দেখে নিবে। এটা তো আমরা তো শুধু কোয়ান্টিটি সেল করি, তো নিবে কিভাবে, মানে কি কুরিয়ারে নিবে?
মানে বাংলা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবে, ওয়াও।
জি, যে কোনো জায়গায় নিতে পারবে। তো আজকে আমি ঈদের আরেকটা অফার দেখিয়ে দিই।
ওকে,
অনলি কত কত দেওয়া যায় বলেন তো?
কত? তিনশো মাত্র,
একশো। জি, একশো টাকা। একশো টাকায় কিন্তু পোলো শার্ট শুরু।
মাত্র মাত্র একশো টাকায় কিন্তু পোলো শার্ট। আসলে কোয়ালিটি হবে তো একটু দেখাই দর্শকদেরকে।
জি দেখেন, নেন আপনি হাত দিয়ে দেখেন, এটা হচ্ছে পিকে কটনের ভিতরে।
ওয়াও, হুম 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 দেখেন কতটা আসলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে, একেবারে সুপার সফট কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু।
জি, এর পাশাপাশি যা একটু হতাশ হয়েন না, আমার কাছে ভালো ভালো প্রোডাক্টও আছে, এগুলো কিন্তু বক্স করা থাকে।
ওয়াও, গুচ্ছি,
জি, এটা গুসি আর এটা হচ্ছে বারবেরি, খুব সম্ভবত বারবেরি।
ওয়াও, হুম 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 ওয়াও।
জি, এটা বারবেরি। এগুলো কিন্তু এরকম বক্সের প্রোডাক্ট, এগুলো একটু দামি হবে, বক্স করতে হবে। সব প্রোডাক্টে তো আর দাম বলবো না। এখানে কিন্তু হিউজ পরিমাণ পোলোর কালেকশন চলে এসেছে। দেখেন খুব সুন্দর টমি ব্র্যান্ডের মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু চার পাঁচটা কালার আছে এবং তিনটা করে সাইজ হবে। এরকম অসংখ্য পোলোর ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে।
ওকে,
পোলোর স্টার্টিং প্রাইসটা হচ্ছে একশো টাকা থেকে শুরু করে দুইশো পঁয়তাল্লিশ পর্যন্ত আছে।
দুইশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, এই যে।